সামনে যে বাড়িগুলো দেখতে পাচ্ছেন ওগুলো হচ্ছে পূর্বাশায়, আর ওই যে হাই রাইজটা দেখা যাচ্ছে ওটা হচ্ছে দিবাকর রয়্যাল হাইটস, মানে জিটি রোডের একদম উপরে। এর পিছন দিকেই হ্যাচারিতে আজকে আমরা একটা বাড়ি দেখাবো দু কাটা জায়গায়। এখানেই বাড়িটা আছে বারো ফুট রাস্তায়। এই বারো ফুট রাস্তা ধরে আমরা একটু এগিয়ে যাচ্ছি। আপাতত এটা হ্যাচারির ভেতর দিয়ে আসতে হবে, কিন্তু খুব তাড়াতাড়ি এই ভেতর দিয়েও রাস্তা বেরিয়ে যাবে এবং জিটি রোড থেকে খুব কাছেই এই জায়গাটা চলে আসবে। এই যে বাড়িটা দেখতে পাচ্ছেন সামনে, আপনার মনে হতে পারে বাড়ির সামনে এটা আবার কি, এটা একটা গোডাউন। এটা পরে ভেঙে দেওয়া হবে বাড়ির কাজ কমপ্লিট হয়ে গেলে। বাড়ির মেন এন্ট্রান্স এই জায়গাটাই হয়ে যাবে। এটা বারো ফুট রাস্তার ওপরেই আছে এই গোডাউনটা। আমরা আপাতত সাইডের যে গলি রাস্তা সেখান দিয়ে বাড়িটায় প্রবেশ করছি। এখানটায় গ্যারেজ হয়ে যাবে, এখান দিয়ে ওপরে যাওয়ার সিঁড়ি, আর এই সাইড দিয়েও একটা গেট থাকছে। এখানে ঢুকেই আমরা পেয়ে যাচ্ছি ডাইনিং ড্রয়িং। দেখতে পাচ্ছেন কীরকম খোলামেলা। আর এই যে বাড়িগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে উল্লাস নন্দিনী কমপ্লেক্সের ভেতরে। পুরোপুরি মার্বেল বসে যাবে এখানে, পুরো কমপ্লিট করেই বাড়িটা দেওয়া হবে। এইখানে আমরা দেখতে পাচ্ছি কিচেন। কিচেন হিসাবে এই ঘরটা যথেষ্ট স্পেসিয়াস। এখানে থাকছে একটা বাথরুম। সব কাজ একদম কমপ্লিট করেই দেওয়া হবে। এই অবস্থায় যদি বাড়িটা কেনেন কিছু ডিসকাউন্টও হতে পারে। এটা একটা বেডরুম, দুদিকে জানলা, খুবই খোলামেলা পরিবেশ। এইদিকে আরও একটা ঘর আছে এবং সেই ঘরের সাথে একটা ছোট ব্যালকনিও আছে এবং এই দিক দিয়েও একটা এন্ট্রান্স পেয়ে যাচ্ছেন আপনি। আর সামনের গোডাউনটা তো ভেঙে দেওয়া হবে, আগেই বললাম। আমরা ওপরের তলাটাও একবার দেখে নেব। চলুন ওপরের ফ্লোরটা দেখে নিই। সিঁড়ি দিয়ে ওপরে উঠে এসেই গ্যারেজের ওপর একটা রুম দেখতে পাচ্ছি। এখানে সুন্দর ব্যালকনি এবং তার সাথে গ্রিল বসানো আছে। আমরা ওপরে এরপর দেখে নিতেছি ছাদে যাওয়ার রাস্তা। এটা ছাদটা দেখতে পাচ্ছেন, ফুল পিলারের বাড়ি, খুব ভালো কনস্ট্রাকশন করা হয়েছে। আর যারা এই অঞ্চলটা সম্বন্ধে অবগত তারা জিটি রোড থেকে ডিস্টেন্সটা আন্দাজ করতে পারছেন, একদমই বেশি নয়। সামনে দেখতে পাচ্ছেন সৃজন পার্ল, এইদিকে দিবাকর রয়্যাল হাইটস, এইদিকে উল্লাস। ভবিষ্যতে এখান থেকে রাস্তা বেরিয়ে যাবে। যখন রাস্তা বেরিয়ে যাবে জিটি রোড থেকে এই জায়গাটার ডিস্টেন্স পাঁচশো মিটারের মধ্যে চলে আসবে। কতটা বড় ছাদ দেখুন, দু কাটা জায়গার ওপর বাড়ি, তিনতলার ফাউন্ডেশন করা আছে। যদি কিনতে আগ্রহী হন একদম দেরি করবেন না, অতি সত্বর যোগাযোগ করুন আমাদের সাথে।